Hello everyone, good morning সবাইকে। চলে এলাম একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো রয়েছে। জলপাইগুড়িতে আজকে আমাদের লাস্ট দিন, আর এই ভিডিওটাই জলপাইগুড়ি থেকে শেষ ভিডিও। আগামীকাল আমি যে ভিডিও নিয়ে আসবো সেটা থাকবে শিলিগুড়ি থেকে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ঘুম থেকে উঠে দুধ খেয়ে জিদান এখন হালকা মিঠে রোদের আলোতে বসে রয়েছে। আর এইদিকে আমি জামা কাপড় ওর সমস্ত কেচে বারান্দায় মেলে দিয়েছি। ঝটপট সকালে কাচাকুচি হয়ে গেছে, যাতে সারাদিনের হালকা রোদেও জামা কাপড় শুকিয়ে যায়। ব্রেকফাস্ট আমরা করে নিয়েছিলাম, তার কোনো ক্লিপিং নিইনি। এরপরে চলে এলাম সোজা দুপুরের খাবার বানাতে। আজকে আমাদের দুপুরে রয়েছে ভেজিটেবল খিচুড়ি। ঠান্ডা তো বেশ ভালোই পড়েছিল, আর শীতের এই দুপুরে ইচ্ছে করছিল আজকে একটু গরম গরম খিচুড়ি, সাথে চাটনি আর পাঁপড় ভাজা খেতে। তো যেরকম কথা সেরকম কাজ, বানিয়ে ফেললাম গরম গরম খিচুড়ি। আর এইদিকে বানিয়েছি টমেটো আর খেজুর দিয়ে অল্প চাটনি। খাওয়ার আগে গরম গরম পাঁপড় আমি ভেজে নেব। আজকে দেখাবো মাইক্রোওভেনে কি করে আমি পাঁপড় ভাজি। বিনা তেলে পাঁপড় ভাজা খেতে আমাদেরও বেশ ভালো লাগে, আপনাদের কাছে থাকলে আপনারাও ট্রাই করতে পারেন। যাই হোক, জিদানের এখন হচ্ছে লাঞ্চের সময়, স্নান খাওয়া ওর করিয়ে নিয়ে তারপরে আমরা খেতে বসবো। তো ঝটপট জিদানের খাবারটা আগে আমি খাইয়ে নিলাম ওকে। শীতকালে এই গরম গরম খিচুড়ি খেতে আমাদের বাঙালিদের ভীষণ ভালো লাগে। মুগের ডাল, সাথে ফুলকপি, মটরশুঁটি, বিনস, গাজর সমস্ত কিছু একসাথে দিয়ে খিচুড়ি বানিয়ে আপনারাও কিন্তু ট্রাই করবেন এই শীতের দুপুরে। এদিকে জিদানের স্নান খাওয়া কমপ্লিট, এবারে আমরা বসবো খেতে। তো মাইক্রোওভেনে আমি চল্লিশ সেকেন্ড দিয়েছি, আর চল্লিশ সেকেন্ডের মধ্যে কিভাবে বিনা তেলে মুচমুচে পাঁপড় তৈরি হয়ে যাবে এটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখো কিরকম মুচমুচে সুন্দর পাঁপড় হয়ে যাবে। এবারে আমি প্রথমে কুড়ি সেকেন্ড দিয়েছিলাম, ভাবছিলাম যদি হয়ে যায়, তারপরে দেখলাম যে না, কুড়ি সেকেন্ডে হয়নি। কিন্তু কুড়ি সেকেন্ডে ওই যে ব্যাট পাঁপড় থাকে সেগুলো কিন্তু হয়ে যায়। এই যে দেখো হয়ে গেছে একদম মুচমুচে পাঁপড় ভাজা। এইবারে আমরা খিচুড়ির সাথে এটাকে নিয়ে বসে পড়বো খেতে। গরম গরম খিচুড়ি, সবজি দেওয়া, আর রয়েছে পাঁপড় ভাজা, আর ছিল খেজুর আর টমেটোর চাটনি। দুপুরটা একেবারে জমে গেল। এইভাবে খাওয়া দাওয়া করে তারপরে আমরা ঘুমিয়ে পড়েছিলাম, খানিকক্ষণ রেস্ট নিলাম, কারণ সকাল থেকে তো অনেকটাই চাপ যায়, আমারও তো যায়, অরিজিতেরও যায়। অরিজিতের যখন ওয়ার্ক ফ্রম হোম থাকে টানাও কাজ করতে থাকে, কলস চলে, তার ফাঁকে একটুখানি খাওয়ার সময় পেয়ে ও খেয়ে নিয়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখুন, মনেই হবে না এটা বিনা তেলে করা। যাই হোক, ঘুম থেকে উঠে আমরা এখন সন্ধ্যাবেলায় চা খেয়ে নিয়েছি, আর এখন বানাচ্ছি একটুখানি ঘুগনি, কারণ আমরা সন্ধ্যাবেলায় এখন যাব মেলাতে, মানে জলপাইগুড়ি বুক ফেয়ারে। তো তার আগে রাতের খাবারটা ঝটপট বানিয়ে নিলাম, আর জিদানকেও আমি সাবু খাইয়ে দিচ্ছি আজকে সন্ধ্যাবেলাতে, পেট ভরেও খেয়ে নেবে।
যদি লেটও হয় কোনো অসুবিধা হবে না। তারপরে খাওয়া দাওয়া শেষে আমরা হচ্ছে গিয়ে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়ে এবারে আমরা বেরোবো জলপাইগুড়ি বুক ফেয়ারে। আজকে বুক ফেয়ারের লাস্ট দিন। এতদিন ধরে যাবো যাবো করে যেতে পারিনি, বিভিন্ন কাজে আটকে ছিলাম। তো আজকে বললাম চলো, আমরা তো আগামীকাল চলেই যাব শিলিগুড়ি, তো আজকে চলে যাই আমরা হচ্ছে গিয়ে এখন জলপাইগুড়ি বইমেলাতে। বেরোনোর আগে অরিজিতের একবার মন করছিল এক কাপ কফি খাওয়ার, তো সেই মতন আমি ওকে কফি বানিয়ে দিয়েছিলাম। আর আমরা একেবারে বেরিয়ে গেলাম। বাড়ির সামনেই ছিল, খুব একটা দূরে নয়, টোটো করে জাস্ট সামনে এলাম। জলপাইগুড়ি শহরটা তো ভীষণই ছোট, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যে দশ টাকার টোটো ভাড়াতে আমরা ভীষণ ভালোভাবে ঘুরে নিয়েছি। এই যে চলে এসেছি বুক ফেয়ারে, বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন রয়েছে। কলকাতা বুক ফেয়ার তো ডেফিনেটলি অনেক আলাদা হয়, অনেক কিছু কালেকশন থাকে এবং অনেক অপশনস থাকে, কিন্তু এখানে খুবই লিমিটেড বুকস দেখলাম রয়েছে। এবার বই তো কেনা কিছু হয়নি সত্যি বলতে, তার কারণ আমরা বললাম যে শিফট হবো, শিফটিংয়ের পরে যা করার করবো। এবং আমার কাছে অলরেডি অনেক বই রয়েছে যেগুলো এখনও পড়া হয়নি, আর বই কেনার লিস্টও প্রচুর রয়ে গেছে, যেটা আমি কলকাতা বুক ফেয়ারে যদি যেতে পারি ভেবেছি যে কিনবো, কারণ এখানে খুব একটা বেশি ডিসকাউন্ট আমি দেখলাম দিল না, যে কারণে কেনার ইচ্ছা থাকলেও কিনতে পারিনি। বিভিন্ন বইয়ের স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন ধরনের পাবলিশার্স রয়েছে এবং বাংলা থেকে ইংলিশ বই, আরও বিভিন্ন ভাষার বই ছিল এবং সাথে খাবারের অপশনে ছিল একটু পপকর্ন, একটু ফুচকা, একটু তন্দুরি চা, এই সমস্তই ছিল। খুবই ছোট জায়গাটা আর কিন্তু সর্টেড একটা মেলা। আর ওইদিকে দেখছিলাম যে স্কুলের বিভিন্ন স্কুলের এক্সিবিশনের সাথে প্রোগ্রামও হচ্ছিল, মানে কালচারাল প্রোগ্রাম যেটা হয় সেগুলোও হচ্ছিল। এটা তো জিদানের প্রথম বুক ফেয়ার, কিন্তু জিদান তো এখন কিছুই বোঝে না, সেই জন্য কোনো বইয়ের বায়নাও করতে পারিনি। কিন্তু আশা রাখি আর দু তিন বছর পর আমাকে টিন টিন থেকে শুরু করে হযবরল সমস্ত বই ওকে কিনে দিতে হবে, কারণ বায়নার শেষ তো থাকবে না। তো সেটারই অপেক্ষা। যাই হোক, এক বছর বয়স থেকেই শুরু করিয়ে দিলাম বই মেলায় ঘোরানো, কারণ বইয়ের নেশাটা আলটিমেটলি বাবা মাদেরই কিন্তু ধরিয়ে দিতে হবে বাচ্চার হাতে। মুঠো ফোন থেকে দূরে করার জন্য বই, খেলাধুলা, খোলা মাঠ, এসবের দায়িত্ব কিন্তু শুধুমাত্রই বাবা মায়েরই পড়ে। ওইদিকে দেখুন স্টেজের মধ্যে ছোট ছোট বাচ্চারা নৃত্য পরিবেশন করে বাড়ি ফিরছে। আর এই যে এই জায়গাটায় আমি এলাম, এটা তো ছোটবেলার একেবারে স্মৃতি যাকে বলে। সেখানে খাই খাই, হযবরল, আবোল তাবোল, হালুম হুলুম, সুকুমার রায়ের সমস্ত বইয়ের কালেকশন একটা সাইডে করে রাখা রয়েছে। যাই হোক, মেলা ঘুরে আসার পথে পড়লো জাদুকড়াই। জাদুকড়াই জানেন তো জলপাইগুড়ি শহরের একটা খুব ফেমাস এগরোলের স্টল। এখানে খুব ভালো এগরোল পাওয়া যায়, আরও অন্যান্য খাবার হয়তো পাওয়া যায়, কিন্তু এগরোলটাই দেখি বেশি চলে। এখানে অর্ডার দেওয়ার পর প্রায় পনেরো মিনিট সময় লেগেছিল আমাদেরকে একটা এগরোল পেতে। তো আমার তো বাড়িতে রান্না করাই রয়েছে, কিন্তু অরিজিতের খুব খিদে পেয়ে গেছিলো, তো ও বললো একটা এগরোল কিনি, চলো দুজনে মিলে খেতে খেতে বাড়ি চলে যাই। এই বলে একটা এগরোল কিনলাম আর তারপরে টোটোয় উঠে গেলাম বাড়ি যাবো বলে। আর জিদানের তো এখন খুব হচ্ছে গিয়ে ক্রেভিং হয় সমস্ত খাবারে, ও একটু করে মুখ দিতে চায়, তো আমি বারণ করছিলাম, কিন্তু অরিজিৎ তাও ওকে দিল। যাই হোক, বাড়িতে চলে এসে জিদানকেও খাইয়ে নিয়েছে। আর এখন বসে পড়েছি ঘুগনি নিয়ে, সাথে নিয়েছি গরম গরম রুটি আর একটু কাঁচা লঙ্কা। শীতের রাতে এই খাবারের চেয়ে ভালো আর কি হতে পারে বলুন। যাই হোক, আজকের দিনটা আমরা এখানেই এন্ড করলাম এইভাবে, আর আজকের ভিডিওটাও এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। Bye, take care, good night.